আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বুটের ডাল আর কাঁচকলা দিয়ে বড়া বানাবো। তো সেই জন্য প্রথমে জিরা এবং ডাল সম্বরা বেটে নিব, তারপরে রসুন বেটে নিব। তো আমরা গ্রামাঞ্চলের মানুষ যে কোনো চচ্চড়ি কিংবা বড়া বানানোর ক্ষেত্রে ডাল সম্বরা বেটে দিই। আসলে এটা দিলে খাবারের স্বাদ অন্যরকম হয় এবং সুন্দর গন্ধ বের হয়। তো সেই জন্য আমি প্রথমে এই ডাল সম্বরা আর জিরা বেটে নিচ্ছি। আসলে আমরা ব্লেন্ডার ব্যবহার করি না, আমরা শিল নোড়াতেই এগুলো বেটে রান্না করি। তো গ্রাম অঞ্চলের মানুষ ব্লেন্ডার তেমন ব্যবহার করেন না, যারা করে তারা করে। তো আমার জিরা আর ডাল সম্বরা বাটা হয়ে গেছে, এখন রসুনগুলো বেটে নিব। রসুনগুলো বাটার পর আমি ডালগুলো বেটে নিব। আসলে শিল নোড়াতে এভাবে মশলা এবং ডাল বেটে বড়া বানানোর মজাই আলাদা, খুব স্বাদের হয় এটা। আসলে এই বড়াটা অন্যরকম স্বাদের। আসলে কাঁচকলা দিয়ে বুটের ডালের বড়া অন্যরকম খেতে, খুবই সুস্বাদু, মুসমুসে আসলে। তো এটাই আমি আজকে বানাবো। তো এখন মশলা বাটা হয়ে গেছে, এখন ডালগুলো আমি বেটে নিব। প্রথমে দিলাম, আসলে একটু ধীরে ধীরে বেটে নিচ্ছি আসলে সুন্দরভাবে পালিশ করে। তো এগুলো আগে ভিজিয়ে রাখতে হয়, আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা বলতে আমি ভুলে গেছি। তো এই ডালগুলো আমি রাতে ভিজিয়ে রাখছিলাম, তো সকালে বাটছি। আসলে আগে থেকে ভিজিয়ে রাখলে অনেক সুন্দর হয়, পিষতে সুবিধা হয় আর কি। তো এগুলো বাটা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ আর এটা হচ্ছে আদার পাতা, আদার কুচি পাতা কুচি করে নেব। তো এগুলো নেওয়ার পর এই যে আমি কলাটা সিদ্ধ করে নিয়েছি, কলা সেদ্ধ আর বুটের ডাল বাটা হয়ে গেছে, মশলা সব এক জায়গায় রাখছি। তো এগুলো আগে কুচি করে নেব, তারপরে মেখে নিব। তো এখন আদা পাতাটা কুচি করে নিচ্ছি একসাথে দেওয়ার জন্য। কুচি কুচি না করলে এর ডালের সাথে আসলে মিশবে না, সেজন্য আমি কুচি করে নিচ্ছি। তো সবগুলো কুচি করে নেওয়ার পর মেখে তারপরে বানাবো। তো এই আদা পাতাটা দিলে অনেক সুন্দর ঘ্রাণ আসে, অন্যরকম আসলে, এটা স্বাদই আলাদা। যারা খাননি তারা খাবেন অবশ্যই, জানবেন। তো এই আদা পাতার পাতা কুচি করে যে কোনো চচ্চড়ি তরকারিতে দিলেও অনেক খুব স্বাদের হয়। তো করে খাবেন, যারা খাননি তারা খাবেন, যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন যে আসলে কেমন স্বাদ হয়। তো আমি এগুলো এখন কুচি করে নেব, নিয়ে তারপরেই মাখিয়ে নেব। তো আমার কুচি করা হয়ে গেছে। এখন কলাটা সেদ্ধ করা কলা, এটা হাত দিয়ে পালিশ করে নেব।
ডালের মতো পালিশ করে নেব আর কি, তা না হলে মিশবে না। কলাগুলো হাত দিয়ে পালিশ করা হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দেব, পেঁয়াজ আর আদা পাতা কুচি দিয়ে দেব, তারপরে মরিচ কুচি দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরেই এগুলো ভাজতে হবে। আসলে ভালো করে না মাখালে এগুলোর ভিতরে মশলাগুলো ঠিক ভালোভাবে মিশবে না। তো সেই কারণে আমি এখন এই পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা পাতা কুচি এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব, তা না হলে ভালোভাবে মিশবে না মশলাগুলো। তো সেগুলো আগে মাখিয়ে নিচ্ছি, তারপরে ডালগুলো মেখে নেব। তো এইভাবে বড়া বানালে আসলে খুব স্বাদের হয়। আমি এরকম ভাবে বড়া বানিয়ে মাঝে মধ্যেই খাই। আসলে এই বড়া রেসিপিটা আমার খুব ভালো লাগে। এই যে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো না দিলে আবার রং না হলে আবার ভালো লাগবে না। সব তরকারিতে হলুদ দিতে হয় আমরা সবাই জানি, কিন্তু বড়া পিঠাতে একটু বেশি করে দিতে হয়, তা না হলে কালার আসে না, যেহেতু কাঁচামরিচ এতে দেওয়া থাকে। তো হলুদ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, আদা পাতা কুচি, কাঁচামরিচ কুচি এগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে পুরোটা মাখিয়ে নেব। তো এইভাবে বড়া আসলে খুবই স্বাদের হয়। আসলে বড়া রেসিপিটা প্রায় সবাই পছন্দ করে। এটা মুখরোচক খাবার। আসলে এটা ভাত দিয়েও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। আমাদের পরিবারের মানে ফ্যামিলির মধ্যে আমি, আমার ছেলে এই বড়া রেসিপিটা খুব পছন্দ করি। সেই কারণে আমি একটু বেশি করে ডাল নিয়েছি আর কি। তো এই যে আমার মাখানো হয়ে গেছে, এখন আমি তেলে ভাজতেছি। তো এইভাবে সুন্দর করে তেলে ভেজে মুচমুচে হলে তবে এটা খাওয়ার উপযোগী হবে। আসলে যাদের বাড়িতে লোক মানে কম, তারা কম করে ডাল নিতে পারেন। তো আমি আর আমার ছেলে আসলে এটা খুব পছন্দ করি, সেজন্য আমি একটু বেশি করে নিয়েছি। যাদের বাড়িতে কম লোক তারা কম করে নিতে পারেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, আসলে লাল লাল হয়ে গেছে, খুব মুচমুচে হয়েছে আসলে এই বড়াটা। তো এভাবে প্রায় দিন আমি এরকমভাবে বড়া বানিয়ে খাই। এভাবে আমাকে বানাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার ছেলে বেশি এটা পছন্দ করে, এমনিতেও খায়, মানে ভাত দিয়েও খায়, এমনিতেই খায়। এটা মুখরোচক খাবার, আসলে আমার ছেলে পছন্দ করে, আমিও পছন্দ করি। তো সেই জন্য এটা আমি প্রায় দিন বানাই। এভাবে ভালো লাগে। আসলে বানাই, কিন্তু কাঁচকলা দিয়ে আজকে প্রথম বানালাম, এর আগে আমি খাইছি, তো সেই জন্য বানাইলাম আর কি। আজকের মতো এ পর্যন্তই। আমার এই বড়া রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা খেয়েছেন তারা জানাবেন, আর যারা খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ সবাইকে।